ডাক দিয়া বলে, বন্ধু ও দয়াল, আমার মন চাইতেছে আমরা যদি একটু আঙ্গুর ফল পাইতাম। এখন আপনারা বলেন, কাঠ গাছের মধ্যে জারা দিলে আঙ্গুর ফল পড়বনি? এবার ওই মুর্শিদ মানসুর হাল্লাজ বলে, ও পাগলের দল, তোমরা আঙ্গুর ফল খাইতে মনে চাই, দেখেন বেলায়তের পাওয়ার কারে কয়। এই কথা বললে বহুত বেয়াদবেরা কয় আমরা কাল্পনিক কিচ্ছা গাই, হেগর বাপের কেরামতি কইরে কোনো অসুবিধা নাই, খাস খাস আল্লাহর ওলিদের কারামতি গাইলেই তারা কয় কিচ্ছা গাই। কথা বলেন ঠিক কিনা? এ যুবক, ও মহিষমারি সুফি দরবারে বাবাজিরা গো, আরে এবার মানসুর হাল্লাজ ডাক দিয়া কয়, বাবা তোমরা খেজুর, তোমরা আঙ্গুর ফল খাইবা, ঠিক আছে, তোমরা একটা কাজ করো। কই কি? খাইব, বাজার নাই, কিচ্ছু নাই, শুধু বন জঙ্গল, নিবিড় অরণ্যে একাকী। এইভাবে মানসুর হাল্লাজ দুইটা হাত প্রসারিত করলো। এইভাবে প্রসারিত কইরা বলে, ও পাগলের দল, আঙ্গুর ফলের গাছের মধ্যে যারা দিলে আঙ্গুর ফল পড়ে, যেহেতু গাছ নাই, আমার শরীরের মধ্যে জাকুনি দাও। যেই মাত্র মানসুর হাল্লাজের শরীরের মধ্যে জাকুনি দিছে, সাথে সাথে মানসুর হাল্লাজের শরীর থেকে তাজা তাজা আঙ্গুর ফল জমিনে পড়ে গেছে। আরে জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ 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 আল্লাহ। এটা কি গায়ের জন্য বেলায়েতের জোর? ও বন্ধু, শুধু তাই নয়, শুরু করলাম কিন্তু যা থাকে কপালে কথা হবে সকালে ইনশাআল্লাহ। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না দয়াল রে, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ গো হো দয়াল, জল দিলে নিবে না। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। আরে মানসুর হাল্লাজ চলে গেছে, বাবা শাহজালাল চলে গেছে, শাহপরান চলে গেছে, গোলাপ শাহ বাবা চলে গেছে, গরিবুল্লাহ শাহ চলে গেছে, মিসকিন শাহ চলে গেছে, আমানত শাহ চলে গেছে, শাহজালাল বুগদারি চলে গেছে, কেল্লা শহীদ চলে গেছে, গোলাপ শাহ চলে গেছে, গনি শাহ চলে গেছে। তাই বলে কি গনি শাহর প্রেম কি মরে গেছে? হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
নারায়ে রিসালাত, পীর মাহমুদ সুফি ইয়ামেনি, মহিষমারি সুফি দরবার শরীফ।
কথা বলেন না কেন? চলে গেছে বলে কি প্রেম মরে গেছে? আর প্রেম কি মরে যাওয়ার জিনিস? আর প্রেম কি মরে যাওয়ার জিনিস? তুই মরে যাবি, তুই মরে যাবি। অলির মাজারে যাবে মানুষ জিয়ারত করতে, আর তুই অলির বিরোধিতা করে মারা যাবি, তোর কবরে ককুর করুষ্কার কু করুষ্কার কু র যাবে না।
যাবে বিপ্লবী? যারা ওলি আল্লাহর বিরুদ্ধে করে তাদের কবরে কি করসুকার কুকর সুকার কুকুর র যাবে? আমার শরীরে রাগ ওঠে কি লেগে জানেন? আমি এটা সহ্য করতে পারি না। আরে ওলি আল্লাহর সঙ্গে তো সম্পর্ক রাখলে আমার ভালো, আরে আমার মুর্দা কলব তো জিন্দা হবে, ঠিক কিনা বলেন? ওই মানসুর হাল্লাজ গো ডাক দিয়া বলো, মুরিদের দল, তোমরা একটা কাজ বুঝছো না? আচ্ছা, আল্লাহর ওলিরা জিন্দা, আল্লাহর ওলিরা কথা কোন, আল্লাহর ওলিরা, এত কোনো সন্দেহ? এখন মুরিদের মধ্যে কিছু মুরিদ আসেনি, এক মুরিদ কইছে আঙ্গুর ফল খাইব, আরেক মুরিদ উঠতে ইয়া বাজান, যদি ওই যে বাগদাদের বাবে এন্তাকিয়া হোটেলের যদি রুটি বোনার রুটি আর গোস্তটা পাইতাম হন, যে একটা মজা লাগলো হইলে। আর জোরে কেন সুবহানাল্লাহ। মুরিদ কি কয়? যদি হুজুর বাজান ওই আঙ্গুর ফলটা খাইছি ওই ঠিক আছে, যদি এখন ওই যে বাগদাদের বাবু এন্তাকিয়ার ওই যে হোটেলের ওই বোনার রুটি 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 আর গোস্ত যদি খাইতাম পারতাম তাইলে একটা বাব লাগলো আর কি, ঠিক আছে, একটা মজা লাগলো হইলে। ও তাই নাকি? হুট কইরা হযরতে মানসুর হাল্লাজ পিছন দিক দিয়া এমনি আইনা অত বড় কড়াই সহকারে রুটি আর গোস্ত দিয়ে দিস. আরো যেরকম সুবহানাল্লাহ। কেমন লাগে? এত সোজা না বাস। এই আল্লাহর ওলির পায়রবি যারা খালেস দিলে করছে তারা অসাধ্যরে সাধন করছে। রতনে রতন চিনে, ব্রহ্মর চিনে মধু, মুরুক্ষ বাঙালি চিনে কাঁচা মরিচে কদু। কথা কন ঠিক না বেটি? বাঙালি গভীর মনোযোগ, নীরব। এবার সকল মুরিদেরা রুটি খাইল, আর দয়ালের কৃপা গোশত দিয়া রুটি খাইয়া এবার পেট ভরপুর করে ফেললো। এবার কড়াইয়ের মধ্যে যা ছিল সব খাইয়া শেষ করে ফেলাইছি। এবার ওই কড়াইয়াটা সাথে কইরা তারা রওনা দিয়েছে। আর ওই দিক দিয়া ইন the মিন টাইমে তাদের কাফেলা যাইয়া বাগদাদের মধ্যে পৌঁছে গেছে। বাগদাদে যখন পৌঁছে গেছে, মানুষের মধ্যে একটা অস্থিরতা লক্ষ্য করলেন। একজন আরেকজনে জিজ্ঞেস করা হয়, কি ব্যাপার, এই কড়াইয়াটা কোথায় থেকে পেয়েছো? কই এই কড়াইয়াটা তো আমাদের মুর্শিদ আমাদেরকে দিয়েছে। আর ওই হোটেলের মধ্যে যে মেসিয়াররা ছিল, হোটেলের মধ্যে যারা ছিল, ওরা একদিন রান্না কইরা গোশত সহকারে রুটি গোলায় একটা পাত্রে রাইখা ওই হোটেলের মধ্যে বাবু এন্তাকিয়া হোটেলের মধ্যে রেখে দিয়েছে। হঠাৎ করে দেখতেছে রান্না করা কড়াইটা কোথায় যেন চলে গিয়েছে। আর তারা সেই দিন থেকে তারা চিন্তা করলো, আমার হোটেলের কড়াইয়াগুলা কোথায় চলে গেছে, এই খাবারগুলো কোথায় গেছে, আমরা তো এই কিছুক্ষণ ধরে এই আমাদের এই কড়াইয়াটা পাই না।
তোমাদের হাতের মধ্যে করাইয়া গেল কেমনে? তোমাদেরকে তো আমাদের দোকানে আসতে দেখি নাই, তোমরা যারা এসেছো তোমরা তো সকলকে আগন্তুক মনে হয়, তোমরা তো এই এলাকার কেউ মনে হয় না, তোমাদেরকে কোনোদিন আমার দোকানে ঢুকতেও দেখি নাই। তবে আমরা জানতে চাই তোমাদের হাতের মধ্যে কড়াইয়াটা কোথায় থেকে পেয়েছো? কই আমরা জানি না, আমার মুর্শিদ মানসুর হাল্লাজ জানে। ডাক দিয়া বলে, ও মানসুর, ও মানসুর হাল্লাজ, আসল ঘটনাটা একটু বলেন না। এবার ডাক দিয়া বলে, আমার মুরিদারা সেখানে তোমার হোটেলের গোশত আর রুটি খাওয়ার জন্য চেয়েছিল, আমি বেলায়েতের পাওয়ারে এই রুটি এবং গোশতগুলা আল্লাহ দেওয়া ক্ষমতা বলে আমার মুরিদের প্রশান্তির জন্য নিয়ে গিয়েছিলাম। এই কথা বলার পরে ওই হোটেলের মধ্যে যে মালিক, ওই মালিক ডাক দিয়া কয়, হুজুর, আমার হোটেলের করায়া, আমার হোটেলের গোশত আপনি এখানে বেলায়েতের পাওয়ার দিয়ে নিয়ে গিয়ে আবার আমার হোটেলের কড়াইয়া আমার হোটেলের সামনে নিয়ে এসেছেন। ও হুজুর, দুনিয়ার কত মানুষ দেখেছি, কত মানুষের চেহারা দেখেছি, কিন্তু আপনার চেহারা দেখে আমার মনটা বড় ভালো লাগতেছে। হুজুর, আর দেরি করাইয়েন না, আমি হোটেলের মালিকানা ছেড়ে দিলাম, যে পাওয়ারে হোটেলের করাইয়া চলে যায় জঙ্গলার ভিতরে আর আশেকের মন শান্তি করেন। এই জন্য হুজুর আমার এই ব্যবসা লাগবে না গো। ও হুজুর, আর দেরি করিয়েন না, আমারে আপনার হাতের মধ্যে মুরিদ বানাইয়া আমাকেও তাদের শামিল বানাইয়া দেন। এই জন্য মালিকের তপস্যা করতে হবে, মালিকের সাধনা করতে হবে, মালিককে যারা চিনে তাদের সঙ্গে সম্পর্ক করতে হবে। তাই তো বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। তাই তো বলা হয়েছে, কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন না। এই মনসুর হাল্লাজ তিনি এমন প্রেমিক ছিল রে বাবা, আল্লাহু আকবার। উনি এমন তপস্যা করত, উনি হঠাৎ করে উনার জবান থেকে আনাল হক শব্দ বের হয়েছিল। কি বের হয়েছিল? আনাল হক। দুইটা ব্যাখ্যা হলো, তিনি বলছেন আমি সত্য, তিনি বলছেন আমি যা বলছি তাই সঠিক। আবার কেউ ব্যাখ্যা করেছেন আনাল হক মানে তিনি নিজেকে আল্লাহ দাবি করেছেন। আপনারা জবান খুলে বলেন আল্লাহ কয়জন? আর যেরকম আল্লাহ কয়জন? আবার কেউ কেউ তাবিল করেছেন মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে, এইদিকে শোনেন, মুসা আলাইহিস সালাম, আবার কেউ কেউ তাবিল করেছেন মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে আল্লাহকে বলছিল, আল্লাহ রাব্বি আরনি, প্রভু তুমি আমাকে দেখা দাও। আল্লাহ বলছে লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না। হঠাৎ করে খেজুর গাছের ভিতর থেকে আওয়াজ আসতেছে, লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না। মুসা আলাইহিস সালাম খেজুর গাছকে জড়ায় ধরলেন, আল্লাহ সারা জীবন শুনেছি আওয়াজ উপর থেকে, এখন দেখতেছি তুমি খেজুর গাছের ভিতরে। হ্যাঁ, তুমি কি খেজুর গাছ নাকি? আরে খেজুর গাছের ভিতর থেকে আওয়াজ আসলে যেমন আল্লাহ বলছে লান তারানি, উপর থেকে বলছে লান তারানি, তেমন খেজুর গাছের ভিতর থেকে বলে লান তারানি। আরে খেজুর গাছের ভিতর থেকে লান তারানি বলার কারণে খেজুর গাছ যেমন রব নয়, আরে আর কেউ কেউ ব্যাখ্যা করছেন এই মানসুর হাল্লাজের ভিতর থেকে জানাল হক শব্দ বের হয়েছে, সেটাও মানসুর হাল্লাজের কথা নয়। ব্যাখ্যা খুঁজে পাই না। শরীয়তের মৌলবীরা শুনে ফেলেছে, সে বলছে আমি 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 আল্লাহ। এখন শরীয়তের সব মৌলবীরা ওনার বিরুদ্ধে ফতোয়া দায়ের করেছে। ওকে, তারাও সঠিক, তারা যা শুনেছে শরীয়তের মানদণ্ডে মানসুর হাল্লাজ আসামি হয়ে গেছে। কি হয়ে গেছে? আসামি হয়ে গেছে। এই মানসুর হাল্লাজরে জেলের ভিতরে নিয়ে ঢুকাইয়া দেওয়া হয়েছে। জেলের ভিতরে ঢুকাইলে কি লাভ হবে? মানসুর হাল্লাজ জেলের ভিতরে যায় আরেক খেলা জোড়াই দিছে। যেই দিন প্রথম দিন মানসুর হাল্লাজরে জেলের ভিতরে দিয়েছে, সেদিন রাতের বেলা যে কয়েদিকে দায়িত্ব দিয়েছিল, তুই তাকে দেখে রাখবি। কিন্তু কয়েদি বলতেছে, আমি প্রথম রাত্রে গিয়ে দেখি মানসুর হাল্লাজ আর জেলের ভিতরে নাই, কিন্তু বাহিরে তালা লাগানো। দেখছেন ওয়াজ কই যায়? ঘটনাটা একটু চাপা দিয়ে রাখলেন। মালিকরে বললেন, মালিক কি আসামি আনলেন, শাস্তি তো দিবেন ঠিক আছে, আর কি এখন তো ভিতরে দিয়েছিলাম, দেখতেছি ভিতরে নাই, কিন্তু বাইরে ঠিকই তালা। ও তাই নাকি, চলো দেখে আসি। যাইয়া দেখলেন ঠিকই মানসুর হাল্লাজ ওই জেলখানার ভিতরে নাই। আবার সকালবেলা একটু পরে মালিকরে নিয়ে গেল, যাইয়া দেখে মানসুর হাল্লাজ বসে বসে নামাজ পড়তেছেন। আর ঘটনাটা কি? আমার চোখ কি মিথ্যা নাকি কে মিথ্যা নাকি দাদা লাগছে? Okay, that's all right. সকালবেলা গেলেন, গিয়ে দেখতেছেন মানসুর হাল্লাজ জেলের ভিতরে নাই। ইন the মিন টাইমে ওই মালিকরে ডাক দিছে, হুজুর এখন আসেন, যাইয়া দেখেন সত্য না মিথ্যা। আবার গেলেন, গিয়ে দেখেন মানসুর হাল্লাজ মুসল্লায় বসে বসে নামাজ পড়তেছে। তৃতীয় দিনের মাথায় সে দেখতেছে, যেই লোক দেখছিল মানসুর হাল্লাজ নাই, তৃতীয় দিনের মাথায় দেখতেছে মানসুর হাল্লাজ বসে বসে নামাজ পড়তেছে। এখন মানসুর হাল্লাজরে প্রশ্ন করে, আপনি জেলের ভিতরে বাহিরে তালা লাগানো, আপনি ছিলেন কোথায়? আবার আসলেন কোথায় থেকে? দ্বিতীয় দিন আবার ছিলেন কোথায়? আবার আসলেন কোথায় থেকে? তা আমার মনিবের সঙ্গে আমার একটি আধ্যাত্মিক কানেকশন ছিল। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এরা বলতেছে এত অবস্থা ভয়াবহ, বলা যায় না, কি করা যায়? একটা কাজ করো, এই মানসুর হাল্লাজে যে নিজের আনাল হক বলছে তার তো শাস্তি দিতে হবে, তোমার দায়িত্ব দিলাম, চাবুক দিয়া তাকে পিঠাও। তখন তাকে শাস্তি দেওয়ার জন্য চাবুক দিয়া পিটা দিতেছে। যেই ব্যক্তি চাবুক দিয়া পিটা দিতেছে, সেই ব্যক্তি চাবুক দিয়া যখন বাড়ি দেয়, তখন দেখবেন বাড়ি দেওয়ার পর একটা আওয়াজ হয় কিনা?
বেত দিয়ে বাড়ি দিলে কাপড়ের আওয়াজ হয়, শরীরের আওয়াজ হয়, চাবুক দিয়ে বাড়ি দিলে একটা চাবুকের আওয়াজ হয়। যেই লোককে চাবুক দিয়ে বাড়ি দেওয়ার দায়িত্ব দিয়েছে সেই লোক বলতেছে আমি তাকে চাবুক দিয়ে বাড়ি দেই, কিন্তু চাবুক দিয়ে বাড়ির পরে একটা সুর বের হয়, সুরের ভিতরে আমি শুনতেছি ওই সুরের আওয়াজটা বলতেছে মানসুর চিন্তা করো না, আমি আছি। হায় হায়, কয় কি, মানসুর চিন্তা করো না, আমি আছি। এই কথাগুলো তো তিনটার পর আপনাকে বোঝাইতে পারতাম না, এগুলো ঠান্ডা মাথায় বোঝার জিনিস। এইগুলো এখন ঘটনা বইলা উঙ্গায়া উঙ্গায়া উড়াইয়া ফালাই দিলে চলবে না গো সোনার চান। মানসুর হাল্লাজের এই এই <coughs> কি কয় রে, চাবুকের বাড়ির সুরের মধ্যে ভাই সাহেব, আমি একবার মেইন মেইন কথাগুলো বলছি, অনেক ব্যাখ্যা আছে, সব বলতে পারতাম না। আওয়াজের ভিতরে বলতেছে মানসুর চিন্তা করো না, আমি আছি। এখন যে পিটাইছে হ্যাঁ আশ্চর্য হয়ে গেছে, এখন ঘটনাটা কি তা? মানসুরে মনে মনে কয় ঘটনা যাই হোক আর একটা খেলা দেখামো। এবার তার সঙ্গে অনেকগুলা কয়েদি ছিল সাথে বন্দি, ওরা ডাক দিয়ে কয় আপনি হুট করে তালা লাগানো অবস্থায় কোথায় গেছিলেন গা? কয় আমি গেছিলাম গা আমার মনিবের সঙ্গে একটা কন্ট্যাক্ট করার জন্য। সুবহানাল্লাহ। ওই কয়েদির লোকেরা ডাক দিয়া বলেন আপনি যেইভাবে চলে যান আপনি কি আমাদেরকে ছেড়ে দিতে পারবেন নি? এই কথা বলার পরে দেখতেছেন মানসুর কয় হ্যাঁ আমি পারবো। তালা চাবি ছাড়া তালা খুলবেন কেমনে? কয় চাবি ছাড়া তালা খোলাই হলো আমার কাজ। ইন the মিন টাইমে আল্লাহর ওলি মানসুর হাল্লাজ ডাক দিয়া কয় তোমরা কি বন্দি থেকে মুক্তি হতে চাও? বাহিরে কয়েদি আছে, সব আছে, কিন্তু এই মুহূর্তে গো ওই আসামিগুলো ডাক দিয়া বলে মানসুর হাল্লাজ মেহেরবানি করে আপনি আমাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দেন। এই কথা যেই মাত্র বলছে গো, ওই মুহূর্তে মানসুর হাল্লাজ বলেন তোমরা তালার দিকে তাকাও। ওই জেলখানায় বন্দি যারা যেই মাত্র তালার দিকে তাকাইছে, মানসুর হাল্লাজ হাতটা দিয়া ইশারা করেছে, চাবি বিনে তালা খুলে গেছে। আর সাথে সাথে সব কয়েদিগুলো বের হইয়া গেছে গো। ওই মুহূর্তে সকালবেলা আইসা দেখতেছে জেলখানার গেটটা খোলা। যেই মাত্র জেলখানার গেটটা খোলা, ওই মুহূর্তে কয়েদিরা ওই মুহূর্তে যারা পাহারা দেওয়ার জন্য যারা আসছে, ওরা আইসা দেখতেছে মানসুর হাল্লাজ ভিতরে বসে নামাজ পড়তেছে। এই মুহূর্তে ডাক দিয়ে মানসুর, ও মানসুর হাল্লাজ, এই জেলখানার ভিতরে সবাই বন্দী ছিল, কিন্তু এই বন্দীরা কোথায়? কই বন্দীদেরকে আমি ছাইরা দিয়েছি। ওরা চিন্তা করলো চাবি পাইলেন কোথায়? কয় আমার চাবি লাগে না, এমনি তো তারা সবাই বেলায়তের পাওয়ার দেখতেছে, শরীয়তের মানদণ্ডে যদিও আসামি হইয়া গেছে, কিন্তু তাদের অন্তরেও একটা ভয় আছে, এই লোকটার যা দেখতেছি সবই ভালো লাগতেছে। ইন the মিন টাইমে ওই তাকে ডাক দিয়া কয় ও মানসুর, সবাই আপনি মুক্তি করে দিলেন, তাইলে ইচ্ছে করলে আপনিও তো বের হয়ে যেতে পারতেন, আপনি কেন গেলেন না? মানসুর হাল্লাজ ডাক দিয়ে কয় আমিও যাইতে পারতাম, আমি এই জন্য যাই নাই, আমার মনিবের সঙ্গে আমার আলাপ এখনো শেষ হয় নাই। আল্লাহু আকবার।
এই হলো মানসুর হাল্লাজকে এমন ভাবে শাস্তি দেয়, ওরা সবাই সিদ্ধান্ত নিছে গো মানসুর হাল্লাজ রে এমনে চলবে না, যেহেতু জেলের মধ্যে রাইখা অনিরাপত্তা নাই, জেলখানার ভিতরে বন্দীদেরকে কোন ইশারায় আবার মুক্তি করে দেয়, না জানি কি ঘটে যায়, আল্লাহর ওলির লীলা খেলা বোঝা যায় না। আল্লাহর ওলি মানসুর হাল্লাজকে এই জেলখানার ভিতরে থেকে নিয়ে গেল, তাকে শুলে চড়ানো হবে। সিদ্ধান্ত নেওয়া হলো তোমাকে শুলে চড়ানো হবে। মানসুর হাল্লাজ বলেন অসুবিধা নাই, তোমরা তোমাদের কাজ করতে পারো, কারণ আমি আমার আল্লাহর জন্য নিজেকে কোরবান দিয়ে দিছি, আমি আমার না, আমি আমাকে বিলীন করে দিয়েছি, তোমরা যা খুশি করতে পারো। এই কথা বলার পরে চিন্তা করলো, সবাই মিলে মানসুরকে পাথর মারে, মানসুর একটা চোখের পানিও ফেলে না, মানসুরকে রক্তাক্ত করে ফেললো, মানসুরের মাথা ফাটাইয়া ফেললো। মানসুর হাল্লাজ একটা কথাও কয় না, কিন্তু মানসুর হাল্লাজ শুধুমাত্র হাসতেছে। জিজ্ঞেস করা হয়, মানসুর তোমাকে যতই আঘাত করি তুমি কেন হাসো? মানসুর হাল্লাজ বলেন, তোদের আঘাতের চাইতে আমার আল্লাহর নাম আমার কাছে আরো মধুর লাগে। ওরে দয়াল নামে এত গমধু, আমরা রে কহে রাসে এ জাদু গো, ওরে দেখা দিয়া কুলে নিয়া, দেখা দিয়া কুলে নিয়া, নিবাও মনের বেদনা, আমার মন ইয়াসে দেওয়ানা। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? আরে তোমারে পা ইবারাসে ঘুরতেছি পা গলের বেশে গো, ওরে দেশ বিদেশে ঘুরি আমি, দেশ বিদেশে ঘুরি আমি, পাইতে তোমার ঠিকানা, আমার মন ইয়াসে দেওয়ানা। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে বলুন আল্লাহু আকবার। সবাই তারা আঘাত করে, মানসুর হাল্লাজ শুধু হাসে আর বারবার কয়, আল্লাহ আমার যারা মারতেছে এদেরকে তুমি আসামি বানায়ো না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না? এরপরে চিন্তা করলো, আমরা সবাই মানসুররে এমন ভাবে ফতোয়া দিলাম, এমন ভাবে শাস্তি দিতেছি, এরপরও মানসুর শুধুমাত্র হাসতেছে। মানসুরের কাছের মানুষ দিয়া মানসুররে আঘাত করাইতে হবে। এবার তার বন্ধুর নাম হলো শিবলি, ওই শিবলির ডাকায় আনছে।
শিবলি, তোমার বন্ধুরে তুমি আঘাত করো, কারণ তোমার বন্ধু শরীয়ত বহির্ভূত কাজ করেছে, তার উপরে কুফরির ফতোয়া এসেছে, তাকে শুলে চড়াইতে হবে। আমরা যারাই আঘাত করি, মানসুর হাল্লাজ শুধুমাত্র হাসে, তুমি বন্ধু হইয়া তার ঘৃণা প্রদর্শন করো। এবার মানসুর হাল্লাজ রে সামনে দাঁড় করাইয়া শিবলির যখন বলছে, তার বন্ধুরে বলছে তুমি আঘাত করো, একটা কথা মনে রাখবেন, দরবুল হাবিবে আউজাউন, বন্ধুর দেওয়া প্রহার অত্যন্ত বেদনাদায়ক, বন্ধুর দেওয়া কষ্ট বড় বেদনাদায়ক। পাশের বাড়ির 10টা মানুষ যদি মহিলারে কষ্ট দেয়, মহিলাকে আমার কষ্ট লাগে না। আমার পোলা যদি আমার মুখের দমক দেয়, আমার কলিজাটা বাগ বাগ হইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দরবুল হাবিবে আউজাউন, বন্ধুর দেওয়া কষ্ট সবচাইতে বেদনাদায়ক। এই জন্য যুবক ও মহিষমারির বন্ধুরা, এবার বন্ধু কি করছে জানেননি? সবাই বন্ধুরে পাথর দিয়ে আঘাত করে, কিন্তু শিবলি ভালো কইরাই জানতো মানসুর হাল্লাজ যা বলছে ঠিকই বলেছে। মানসুর হাল্লাজ আমার আল্লাহর রঙে রঙিন হইয়া গেছে, আল্লাহর প্রেমে বিলীন হইয়া গেছে। এই জন্য ওই ইমাম শিবলি কি করলো, সবাই পাথর দিয়ে আঘাত করে, কিন্তু শিবলি পাথর দিয়ে আঘাত করে না। শিবলির হাতের মধ্যে একটা ফুল নিচে, ফুলটা নিয়ে শিবলি এমন ভাবে আঘাত করলো, এই ফুলটা যাইয়া, শিবলির ফুলটা যাইয়া ওই মানসুর হাল্লাজের মাথার মধ্যে পড়ছে রে বাবা। যেই মাত্র ফুলটা মাথার মধ্যে পড়েছে, মানসুর হাল্লাজ পাথরের আঘাত খাইয়া কান্দে না গো, যেই মাত্র ফুলের আঘাতটা খাইছি, ওই মুহূর্তে মানসুর চোখের পানি পালাইয়া কান্না শুরু করলো, বন্ধু ও বন্ধু, ওরা চিনে না বলে আমারে পাথর মেরেছে, তুমি কেমনে চিন্না আমারে ফুলের আঘাত করলা? কাটার আঘাত দাও গো বিধি, ফুলের আঘাত সয় না, তোমার দিল কি দয়া হয় না। একটা গান আছে না এরকম? এই জন্য বন্ধু, অনেক সময় পাথরের আঘাত আঘাত লাগে না, ফুলের আঘাতও কলিজা ছিঁড়া যায়। কথা কনেন ঠিক কিনা? বন্ধু তুই আমারে কেমনে ফুল দিয়ে আঘাত করলি, কলিজাটা যেন ছিদ্র হইয়া গেছে রে শিবলি, করলি কি? এবার দেখতেছে কাজ হয় না। এবার মানসুর এইভাবে নিয়ে শুলের মধ্যে নিয়ে চড়াইব, শুলের মধ্যে চড়াইয়া মানসুর এবার তারে ছিন্ন ভিন্ন করে ফেলবি। এইভাবে হাত বাঁধছে। ইন the মিন টাইমে মানসুর হাল্লাজ রে এইভাবে হাতটা তুইলা তাকে যত ধরনের অত্যাচার আছে, যত কষ্ট আছে সব দেওয়া শুরু করছে। একটাই অপরাধ, কেন আনাল হক বলল, কেন নিজের খোদা বলল? এক একজনে এক এক ব্যাখ্যা দিয়েছে, কিন্তু আমি মনে করি অন্তরের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বলেন ঠিক কিনা? মানসুর হাল্লাজের বেলায়েতের পাওয়ার প্রমাণ করে দিয়া গেছে।
আল্লাহ যারে কবুল করে ফালায়, তোরা দুনিয়ার কোনো বাঁধন দিয়া তারে বাইন্দা রাখতে পারি না। ইন the মিন টাইমে হাতের মধ্যে একটা কূপ মারছে রে মহিউদ্দিন হুজুর। কূপটা দেওয়ার সাথে সাথে হাতটা কেটে গেছে। হাতটা কাটার পরে তার মুখের মধ্যে একটাই কথা, কূপ দে হাতের অঙ্গ প্রত্যঙ্গ কয় আনাল হক। এরপরে কি করলো দেখেন, ওরা ঠাস করে মানসুর হাল্লাজের নাকটা কেটে দিছে। নাকটা কেটে দেওয়ার পরে হাত এবং নাক থেকে রক্ত পড়তে পড়তে চেহারাটা সাদা হইয়া গেছে। মানসুর হাল্লাজ বলে, রাখ, আমার চেহারাটা সাদা হইয়া গেছে, সাদা থাকলে মনে করবে আমার ভয়ে বুঝি আমার চেহারাটা সাদা হইয়া গেছে। মানসুর হাল্লাজের এক হাত দিয়া এইভাবে আইনা এই জায়গায় দইতাছে আর এই দিক দিয়ে ফেসাইতাছে, আর মানসুর হাল্লাজ ওই হাত দিয়া চেহারার মধ্যে রক্ত দিয়ে এইভাবে মাখতাছে। জিজ্ঞাসা করা হয়, রক্ত দিয়া মাখো কেন? মানসুর হাল্লাজ বলে, আমি রক্ত দিয়া উযু করতেছি। জোরে বলেন কি করতেছি? আমি রক্ত দিয়া ওযু করতেছি। দেখতাছে রক্তের কণিকাও কয় আনাল হক আনাল হক। এরপর ওরা কি করলো, দুইটা কান কেটে দিল। কান কাটার পরেও কয় আনাল হক। এবার এই হাতটা কাইটা দিল, এরপরও কয় আনাল হক। কিন্তু বাবা কত কঠিন ব্যাপার, এরা সিদ্ধান্ত নিল জিহ্বাটা কাইটা ফেলবে। জিহ্বাটা যেই মাত্র কাটার জন্য বলছে, কয় আমার জিহ্বাটা তোমরা কাইটো না। এই কথা বলার পরে সাথে সাথে চোখ দুইটা উল্টাইয়া দিছে। মানসুর হাল্লাজের জীবনের অধ্যায়টা শেষের দিকে চলে যাচ্ছে। যেই মাত্র দুইটা চোখ উল্টাইয়া ফেলাই দিছে, মানসুর হাল্লাজ বলে, তোমরা এখন কি করবা? কয় আমরা তোমার জিহ্বাটা এখন কেটে দিব। যে জিহ্বা দিয়ে এত বড় জঘন্য কথা বলছো, জিহ্বা আর রাখতাম না। কয় জিহ্বাটা কাটার আগে একটা কথা আমার আল্লাহরে কইতাম, সময়টা আমারে দাও। দেখেন দুইটা হাত নাই, নাক নাই, কান নাই, চোখ নাই, এরপর মানসুর হাল্লাজের মনের মধ্যে কোনো জ্বালা নাই। ডাক দিয়া কয়, আমার জিহ্বাটা এখন কাইটো না গো, আমার একটু সময় দিও গো, আমি একটু আমার আল্লাহর সঙ্গে কথা কমু। দেখেন কি কয়, জিহ্বাটা রাইখা আমার আল্লাহরে দেখেন জিহ্বা কেমন দামি জিনিস। আইয়ুব আলাইহিস সালাম কইছিল, আল্লাহ গো আমার অল বডিটারে তুমি পছন্দ দিয়া শেষ কইরা ফেলাও, শুধু জিহ্বাটারে বালা রাখো। কয় কেন? কয় জিহ্বা দিয়া যেন আল্লাহর জিকির করতে পারি। আর মানসুর হাল্লাজ কয় কি, আমার সব কাইটা ফেলাও, আমি জানি আমাকে মরণের সুধা পান করতে হবে। ইন the মিন টাইমে আমার জিহ্বাটার ভিতরে তোমরা আঘাত করিও না। হ্যাঁ, তবে জিহ্বা কাইটা ফেলাইও আমার কোনো আপত্তি নাই, তবে আমার আল্লাহর সঙ্গে একটা কথা আছে। কি কথা? কয় সুযোগ দাও। তার সুযোগ দেওয়া হলো। এবার মানসুর হাল্লাজ জিহ্বাটা দিয়ে আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ ও আমার আল্লাহ গো, আমার তারা নাক কেটেছে, আমাকে তারা হাত কেটেছে, আমাকে তারা চোখ পায়া ফালাইছে, কিন্তু তোমার কাছে আমি একটা ফরিয়াদ করি, যারা আমার মারতেছে, যারা আমার শুলে চড়াইতেছে গো, যারা আমার অঙ্গ প্রত্যঙ্গ কাইটা দিতেছে, তুমি আল্লাহ তাদেরকে আসামি বানায়ও না। এদের জায়গায় এরা ঠিক আছে, আমার জায়গায় আমি ঠিক আছি। আর জোরে কোন আল্লাহু আকবার বলে না কেন? এই কথা বলার পরে মানসুর হাল্লাজের দেহ থেকে কল্লাটা ফেলে দিল। আর কল্লাটা ফেলে দেওয়ার পরে মানসুর লুটে পড়ল। কিন্তু কল্লা কাটার পরে কই আনাল হক, অল বডির মধ্যে যখন আঘাত করলো, পা গুলা টুকরা টুকরা করে ফেলাইছি, এরপরে কই আনাল হক আনাল হক। এখন কি করব? টুকরা টুকরা কইরা তার আগুন দিয়া পুরলো, আগুন দিয়া পুরার পুইরা একবারে ছাই বানাইয়া ফেলাইছি, এরপরে বলে আনাল হক আনাল হক। এখন কি করব? সবাই ডাক দিয়া কই কারণ কি? বাতাসে ছাড়লে কই আনাল হক, আর অঙ্গ প্রত্যঙ্গ সব কই আনাল হক। একটা কাজ করো, তার সবগুলা অঙ্গ প্রত্যঙ্গ একসাথে আনো, আইনা দজলা নদীর মধ্যে আইনা সব বাসায়া দাও। ও বন্ধুরে, ঘটনা কি ঘটছে জানেননি? যেই মাত্র দজলা নদীর মধ্যে ফালাইছে, দজলা নদীর মধ্যে ফালানোর পরে সাথে সাথে নদীর মধ্যে মানসুর হাল্লাজের এই টুকরা লাশের টুকরাগুলো পড়ার সাথে সাথে এই দজলা নদীর পানি এমন ভাবে বাড়তে শুরু করছে, বাড়তে বাড়তে পুরা প্লাবন হয়ে যাইতেছে, যেন মনে হয় যেন বাড়ি ঘর বাসায়া ফালাইব। এখন কি করব? মানসুর হাল্লাজের একজন শিষ্য ছিল, ওই শিষ্যরে বইলা গেছে, ও শিষ্য রে, শিগগিরই আমাকে শুলে চড়ানো হবে, শিগগিরই আমাকে মেরে ফেলা হবে, শিগগিরই আমার ইন্তিকালের পর তিনটা অবস্থা হবে, তিনটা অবস্থার পরে একটা সমাধান তুমি দিবে। কয় কি সমস্যা সমাধান করব? আমাকে শুলে চড়ানো হবে, আমাকে কেটে ফেলা হবে, আমাকে উড়াইয়া ফেলে দেওয়া হবে, আমাকে দজলা নদীর মধ্যে ফেলে দেওয়া হবে, দজলার পানি এমন বেড়ে যাবে, দজলার পানি বেড়ে যাওয়ার পরে টোটাল এলাকার মধ্যে মহাপ্লাবন হয়ে যাবে, কোনো ধরনের প্রোটেকশন ওই প্লাবন কি কমাইতে পারবে না গো, কোনো প্রোটেকশন কমাইতে পারবে না। তবে তোমারে আমি একটা দায়িত্ব দিয়া যায়, এই দজলার পানি যদি কমাইতে চাও, আমার ব্যবহৃত একটা খিড়কা আছে, আমার ব্যবহৃত একটা জামা আছে, এই জামাটা নিয়ে তাড়াতাড়ি দজলা নদীতে ফালাইবা, এরপরে ওই দজলা নদীর পানির নিয়ন্ত্রণ চলে আসবে। আর জোরে জোরে কন আল্লাহু আকবার।